আসসালামু আলাইকুম। চোখের সামনে এক ভাই পুড়ে যাচ্ছে, দেখেন এই যে পুড়ে পড়ে আছে। মানে আমাদের আশুলিয়াতে এই প্রথম দেখলাম। দেখেন রে ভাই কিভাবে লোকটা পুড়ে, এই পল্লী বিদ্যুৎ এগারো হাজার ভোল্টেজে সে পুড়ে পড়ে আছে। দেখেন ভাই, মানে এই চোখের সামনে মানে দেখতে পারতাছি না আমি যে কি একটা কষ্টের মধ্যে আছি। দেখেন মানে এত যে কষ্ট, মানে রাখবো কোথায়, কোন একটা মায়ের যেন কোলটা খালি হয়ে গেল। ভাই দয়া করে একটু শেয়ার করে দিবেন ভাই, আপনারা একটু দয়া করে শেয়ার করে দিবেন, সবাই যেন দেখতে পারে। আমাদের আশুলিয়াতে এই প্রথম দেখলাম, আমাদের আশুলিয়াতে এই প্রথম দেখলাম। এই দেন লোকটা পুরে কারেন্টের মানে এগারো হাজার ভোল্টেজে পুরে দেখেন একদম ঝুলে আছে। দেখেন আল্লাহ, দেখেন কোন মায়ের একটা বুক খালি করে দিল। দেখেন আল্লাহ, আল্লাহ এই এই লোকটাকে জান্নাতবাসী করে দেন আল্লাহ, আল্লাহ এই লোকটারে জান্নাতবাসী করে দেন আল্লাহ, আল্লাহ এই লোকটারে জান্নাতবাসী করে দেন। ভাই দয়া করে ভিডিওটা একটু শেয়ার করে দেন, এই লোকটা যেন জান্নাতবাসী হয়ে যায়। দেখেন এই আমাদের আশুলিয়াতে, আমাদের আশুলিয়াতে দেখেন এ কি হয়ে গেল। দেখেন ভাই আমাদের আশুলিয়াতে এ কি হয়ে গেল দেখেন, এই প্রথম দেখলাম। দেখেন একদম পুরো ছাই হয়ে গেছে, দেখেন একদম পুরো ছাই হয়ে গেছে। এর জন্য আজকে আমরা সারাদিন কারেন্ট পাই নাই, সেটা কোনো আফসোস নাই, কিন্তু ভাইটা মরে গেছে আমাদের চোখের সামনে। দেখেন একই হয়ে গেল ভাই, দেখেন একই হয়ে গেল আমাদের চোখের সামনে। মানে আমার চোখের সামনে এই ঘটনাটা আমি দেখতে দেখে আমার মানে একদম মানে চোখের পানি একদম বেরিয়ে গেছে। দেখেন ভাই আমাদের আশুলিয়াতে, দেখেন আমাদের আশুলিয়াতে বি বাংলাতে দেখেন ভাই, এত একটা দুঃখের একটা ভিডিও ছাড়লাম, সবাই একটু শেয়ার করে দিন ভাই, সবাই যেন দেখতে পারে। দেখেন একদম পুরো ছাই হয়ে গেছে। জানি না এই ফ্যামিলি এখন কি আমাদের সরকার ব্যবস্থা নেবে কি না। দেখেন আমাদের সরকার কাছে আকুল আবেদন জানাচ্ছি, এই লোকটার ফ্যামিলি যেন একদম যেন দেখতে পারে, আমাদের সরকার, দেশের সরকার যেন ভালোভাবে দেখতে পারে। দেখেন কি হয়ে গেল, এই যে আজকে চোখের সামনে এই একটা মায়ের বুকটা খালি করে দিয়ে দিল। দেখেন সবাই একটু শেয়ার করে দেবেন প্লিজ।